শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। রিজু রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, আর আমি ভাবলাম ব্লগটা তাহলে এখন থেকেই শুরু করা যাক। ও স্কুলে যাওয়ার আগে যা যা আমার করণীয় কাজ সবই করে ফেলেছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, সকাল সকাল এই বিড়ালটা দেখো এখানে খেলছে। আমাদের পাশের বাড়িতে যে দুটো বিড়ালছানা ছিল তারাই এখন অনেকটা বড় হয়ে গেছে, তার মধ্যে একজন এই যে এখানে এসে খেলছে। বিড়ালটা এত সুন্দরভাবে এখানে খেলছে, আমার দেখতে ভীষণ ভালো লাগছিল। আর রিজু পাশেই বসেছিল, ও স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো এখানে বসে আছে বলে ওকে বললাম যে তুমি দেখবে, ও বিড়াল খুব ভালোবাসে দেখতে। তো ও চশমাটা পরে নিল আর জানলা দিয়ে উকি দিয়ে দেখছে, দেখো খুঁজছিল কোথায় বিড়ালছানা। আমি আবার দেখিয়ে দিলাম ওকে, ও খুশি হয়ে ওর বাবাকে আবার দেখাচ্ছে। কিন্তু রিজুর বাবা বিড়াল খুব একটা ভালোবাসে না, দূর থেকে দেখবে, খেতে দিতে যদি চাই তাহলে খেতে দিতে দেবে, কিন্তু বিড়াল ঘরে আসতে দেয় না। আমি আর রিজু খুবই ভালোবাসি বিড়াল। বিড়ালটাকে দেখতে দেখতে রিজুকে রুমাল দিতে ভুলে গেছিলাম, তো রুমালটা আমি ওই ঘর থেকে ওকে এনে দিলাম। আর ও এখন ঠাকুর প্রণাম করে বেরিয়ে যাচ্ছে স্কুলের উদ্দেশ্যে। এবার চলে এলাম ঠাকুর ঘরের সামনে। দেখো এই যে প্রসাদগুলো দিয়েছে রিজুর বাবা, আমি এগুলো তুলে নেব। ঠাকুরকে প্রসাদ তো দেয় পুজোর সময়, কিন্তু তোলার আর সময় হয় না, অফিসের এত তাড়া থাকে, তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যায়। তো রিজুর বাবা বেরিয়ে গেল, আমি দরজাটা বন্ধ করে দিলাম। এবার আমি প্রসাদটা তুলে নেব। আর দেখি দিদি কী করছে। এই যে দিদি এখানে ব্যায়াম করছে, ব্যায়াম করে আবার একটু রেস্ট নেয়, আবার করে, একবারে তো আর করতে পারে না সারাক্ষণ। আমি এখন এই মুড়ি মাখাটা দিদিকে দেবো, আমিও খাবো, দুজনের জন্যই নিয়েছি এক বাটিতে। দিদিকে মুড়িটা দিয়ে আমি যাব ঠাকুর ঘরে, প্রসাদটা তুলে নিয়ে তারপর মুড়ি খাবো। দিদিকে মুড়িটা দিয়ে দিলাম। আর এই যে দেখো বিছানাটা দিদি গুছিয়ে রেখেছে, বালিশ কম্বলগুলো, আর মশারিটা গোছানো হয়নি, সেটা আমি গুছিয়ে নিয়েছি। এবার চলে এলাম পাশের ঘরে আরেকটা বেডরুমে। এখানে এসে শুরু করে দিয়েছি ব্যাগ গোছানো, কারণ দিদি বাড়ি যাবে, বাড়ি যাওয়ার সময় দিদির হয়েই এলো। তো ব্যাগটা যদি আগের থেকে না গুছিয়ে রাখি তাহলে হয়তো কোনো জিনিস নিয়ে যাবে, কোনো জিনিস ভুলে রেখে যাবে। আর ও তো নিজে গুছাতে পারছে না, আমাকেই গুছিয়ে দিতে হবে। তাই কাজের ফাঁকে ফাঁকে একটু করে ব্যাগ গুছিয়ে দিচ্ছি।
এর মধ্যে রিজু আবার স্কুল থেকে চলে এসেছে, ওর পরীক্ষা ভালোই হয়েছে, আমাকে তাই একটু জড়িয়ে ধরে আদর নিচ্ছিল। এইদিকে দিদি আর আমি মিলে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। দিদি ভাঁজ করে দিচ্ছে কাপড়গুলো, ভাঁজ করাই ছিল জামা কাপড়গুলো, তবুও একটু একটু গুছিয়ে দিচ্ছে আর আমি সেগুলো ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। দুটো ব্যাগ আমি গুছিয়ে নিয়েছি, দেখো এই যে ওখানে রাখা আছে। আরও একটা ব্যাগ হবে, সেটা পরে গুছিয়ে নেব। কিছু জিনিস আছে সেগুলো এখন গোছানো যাবে না, সেটা যাওয়ার দিন গোছাতে হবে। আর এই যে এর মধ্যেই একটা পার্সেল চলে এসেছে, আসলে রিজুর জন্য দুটো প্যান্ট, ট্র্যাক প্যান্ট যেগুলো, সেই ট্র্যাক প্যান্ট অর্ডার দেওয়া হয়েছিল, সেটা এসেছে। দেখি খুলে, দিদিকে দিয়ে আমি সব জিনিস খোলাই প্যাকেট থেকে, তো দিদি সেটা খুলছে, দেখো কেমন হয়েছে, দেখে তো মনে হয় ভালোই হয়েছে। রিজু এখন পরে তারপর বুঝতে পারবে যে মাপে ঠিক হলো কি না। এর মধ্যেই দিদি স্নান করে দেখো গোপাল সোনার জন্য একটা টুপি বানিয়ে ফেলেছে। কাল যে পঞ্চুটা বানিয়েছিল সেটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে পঞ্চু তার সাথে সেট করে বানিয়েছে একটা টুপি। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো বরলি মাছ ভেজে নিচ্ছি, এটা দিয়ে আমি করব চচ্চড়ি। আলু বেগুন আর পেঁয়াজ দিয়ে বরলি মাছের চচ্চড়ি খেতে ভালো লাগে, তো সেটাই করছি এখন। আর তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা আমার হয়ে গেছে, দেখো আমি নামিয়ে নিয়েছি। মাছের চচ্চড়িটা আমার রান্না করা হয়ে গেছে, আর আমি অন্যান্য যে রান্নাগুলো ছিল সেগুলো করে নিয়েছি। এবার আমি চলে এলাম এই ঘরের বারান্দায়। এখানে দেখো জামা কাপড়গুলো মেলে দেওয়া আছে, এগুলো শুকিয়ে গেছে, কয়েকটা ভেজা আছে আর বেশিরভাগ শুকিয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। আর এই যে কুল এখানে রোদে দিয়েছি, এগুলো আর সহজে শুকাচ্ছে না, তো একটু বেশি শুকিয়ে তারপরে কৌটোতে ভরে রাখতে হবে, তা নাহলে নষ্ট হয়ে যাবে, এগুলো কালো হয়ে যাবে না শুকিয়ে রাখলে ভালো করে। শুকনো জিনিসগুলো আমার তোলা হয়ে গেছে। আর যে প্যান্টগুলো ভেজা ছিল সেগুলো ওই যে গ্রিলের মধ্যে দিয়ে দিয়েছি, রোদ পড়ছে তো শুকিয়ে যাবে। এবার ভেজা যে জামা কাপড়গুলো আছে সেগুলো আমি তারে মেলে দেবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই বাইরের দিকটা কি ভালো লাগছে দেখতে বলো। এই যে আম গাছটা কালকে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম না, আমের গাছ, সেটা ছাদের থেকে দেখিয়েছিলাম, আজকে বারান্দার থেকে দেখাচ্ছি। দেখো আমাদের বারান্দার কত কাছে। আর এই যে আমের মুকুলগুলো, এগুলোর থেকেই মিষ্টি গন্ধ ছড়ায়, তো বারান্দায় থেকেই সেটা আমি পাই, এত ভালো লাগে আমার।
এবার ভেজা যে জামা কাপড়গুলো আছে সেগুলো আমি বারান্দায় মেলে দেবো, তা না হলে অনেকটা কিন্তু দেরি হয়ে যাবে আর শুকাতে চাইবে না। যদিও আমি মেশিনে এগুলো শুকিয়েই বের করেছি, মোটামুটি অল্প রোদে দিলেই শুকিয়ে যাবে। কাপড়গুলো মেলে দিয়ে আমি চলে এসেছি এবার ঘরে। দেখো বসার জায়গাটা একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। এগুলো আমি আগেই গুছিয়েছি, আবার একটু ঝেড়ে সুন্দর করে গুছিয়ে রাখলাম আর অন্যান্য কাজগুলো আমি করে নিলাম। এবার আমরা দুই বোন মিলে খাবো চা। দিদিকেও চা দিয়েছি, যে দিদি কাজে হেল্প করে সেই দিদিও এসেছে কিন্তু কাজ করছে, আর আমি আর দিদি মিলে এখানে বসে চা খাচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও বন্ধুরা। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।